बात और कहना चाहता था।
क्या?
bollywood এ রোমান্টিক সিনেমা কম হয়নি, তবে সব সিনেমার মধ্যে Dilwale Dulhania Le Jayenge যে আলাদা করে জায়গা করে নিয়েছে তা উল্লেখযোগ্য। দশক থেকে শুরু করে বর্তমান সময়ে সিনেমাপ্রেমী মানুষদের কাছে পছন্দের তালিকায় রয়েছে এই সিনেমা।
I'm sorry.
শুধু তাই নয়, এতে রাজ-সিমরানের চরিত্রে অভিনয় করে bollywood এর সেরা জুটির তকমাও পেয়েছেন শাহরুখ খান ও kajol. মুক্তির কয়েক দশক পরেও রাজ-সিমরানের রসায়নের বোধ হয়ে আছে অনেক দর্শক। ১৯৯৫ সালের ২০শে অক্টোবর মুক্তি পেয়েছিল আদিত্য চোপড়া পরিচালিত DDLJ romantic সিনেমাটি। সিনেমাটিতে শাহরুখ কাজলের প্রেম কাহিনী শুধু হৃদয় জুড়েই যায়নি, bollywood এ এক নতুন ধারা সৃষ্টি করেছেন। আর সেই গল্পের স্মরণীয় চরিত্র ছিল সিমরানের বাবা বলদেব সিংহের চরিত্র,
तुझे और कोई नहीं कर सकता।
যাতে অভিনয় করেছিলেন অমরেশ পুরী। বলদেব চরিত্রটি দ্বন্দ্বের প্রতীক। সিমরানের বিদেশে পড়াশোনা করতে দেন, বন্ধুত্বের সঙ্গে ইউরোপ ভ্রমণে পাঠান, আধুনিক পোশাক পরার স্বাধীনতাও দেন, কিন্তু প্রেম বিয়ের ক্ষেত্রে তিনি কড়া নিয়ন্ত্রণ চান। মেয়ের বিয়ে যেন শুধু তার পছন্দের ছেলের সঙ্গেই হয়। এই নিয়ন্ত্রিত স্বাধীনতা আজও bollywood এ দেখা যায়। এতদিন পরেও সিনেমাটিতে শুটিংয়ের স্মৃতি কাজলের কাছে এখনো টাটকা। তিনি বলেন, ওটা সত্যিই অসাধারণ সময় ছিল। আমার বন্ধুদের সঙ্গে কাজ করছিলাম, খুব মজা লেগেছিল। চিত্রনাট্য ছিল দারুণ, আমরা হাসতে হাসতেই শুট করতাম। সুইজারল্যান্ডের বাসে ঘুরে ঘুরে খাওয়া, আড্ডা, কাজ সবকিছু মিলিয়ে মনে হয়েছে যেন এক লম্বা ছুটির সফরে আছি। kajol জানান, শুটিংয়ের পাগলাটে ঘটনাগুলো আজও ভুলতে পারছেন না। এমনও হয়েছে যে গরুর গোয়ারে শাড়ি পরে শুট করেছি। একবার পাহাড় বেয়ে গড়িয়ে পড়ছিলাম ভুল করে। ভাবতে পারেন কে আবার ভুল করে গড়িয়ে পড়ে, কিন্তু আমি পড়েছিলাম। কেবল রাজ সিনেমার রসায়নই নয়, মুক্তির পরে ঝড় তুলেছিল সিনেমার গানগুলো। মাত্র ৪ কোটি রুপি বাজেটে নির্মিত সিনেমাটি ১০৪ কোটি রুপি আয় করে। ২০১২ সালে ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের করা সর্বকালের সেরা ১০০ ভারতীয় সিনেমার তালিকায়ও ছিল এটি। জাতীয় পুরস্কার সহ ১০টি ফিল্মফেয়ার পুরস্কার জিতেছেন সিনেমাটি। ফিল্মফেয়ার ছবিটির জন্য সেরা নির্মাতার পুরস্কার পান আদিত্য চোপড়া, সেরা অভিনেতা ও অভিনেত্রীর পুরস্কার পান যথাক্রমে শাহরুখ খান ও kajol. ডিডিএলজের রিমেক নিয়ে অনেকেরই ভাবনা এলেও এই সিনেমার অনেক ভক্ত, এমনকি অভিনয় শিল্পীরা রিমেক চান না। এক সাক্ষাৎকারে kajol বলেন, Dilwale Dulhania Le Jayenge র মতো সিনেমা রিমেক করা উচিত নয়। কাভি খুশি কাভি গামের ক্ষেত্রেও কাজলের একই মত।